আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমেই জানাবো আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ সবথেকে তাজা আপডেট সংবাদ। প্রধান উপদেষ্টার সঙ্গে জামাতের সাক্ষাতে সময় পরিবর্তন। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে আজ বিকাল ৫টার পরিবর্তে সন্ধ্যা ৬টায় সাক্ষাৎ করবে Bangladesh জামাত ইসলাম। দলটির নায়েবে আমির সাবেক এমপি ডাক্তার সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহেরের নেতৃত্বে ৫ সদস্যের একটি প্রতিনিধি দল রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় যাবেন। এরপর জানাবো সাবজেলে অভিযুক্ত সেনা কর্মকর্তারা সরকারের কাছে যে আহ্বান জানালেন ব্যারিস্টার আরমান। দীর্ঘ বছর গুমের শিকার ব্যারিস্টার মীর আহমেদ বিন কাশেম আরমান বলেছেন, সেনানিবাসের ভেতরে যে সাবজেল রয়েছে সেখানে জেল কোড ফলো হচ্ছে কিনা, যাদের রাখা হয়েছে তারা কি কোনোভাবে সার্ভিং সেনা সদস্যের সঙ্গে যোগাযোগ করছে কিনা এটি নিশ্চিত করা খুবই জরুরি। যদি না হয় আমরা যারা ভুক্তভোগী ও সাক্ষী আছি আমাদের জীবনের হুমকি আশঙ্কা করছি। এদিকে প্রবাসীদের জন্য নির্বাচনী অ্যাপ উন্মুক্তের তারিখ জানালেন নির্বাচন কমিশন ইসি। প্রবাসীদের জন্য নির্বাচনী অ্যাপ উন্মুক্তের তারিখ জানিয়েছেন নির্বাচন কমিশনার আবুল ফজল মোহাম্মদ সানাউল্লাহ। তিনি জানান, আগামী ১৬ নভেম্বর থেকে প্রবাসী ভোটারদের জন্য নির্বাচনী অ্যাপ উন্মুক্ত করে দেওয়া হবে। এবারে জানাবো ৩ হেলিকপ্টারে ভারতীয় গোয়েন্দাদের গোপনে Bangladesh সফর এবং জেনারেল ওয়াকারের তৎপরতা, কি ঘটছে সীমান্তে। Bangladesh এর উত্তরাঞ্চলের ভারতীয় সামরিক গোয়েন্দা প্রতিনিধি দলের সফর এবং তার পরপরই সেনাবাহিনী প্রধান জেনারেল ওয়াকারুজ্জামানের প্রকাশ্যে বেরিয়ে আসা এবং পরিদর্শন নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে জল্পনা কল্পনা ঝড় উঠেছে। উচ্চ পর্যায়ের সামরিক সূত্র থেকে জানা যায়, ৩টি সামরিক হেলিকপ্টার নিয়ে ভারতীয় প্রতিনিধি দলের নীরবে Bangladesh সফর ও সেনাপ্রধানের ঝটিকা সফর দেশের সীমান্তবর্তী এলাকায় নিরাপত্তা কৌশলগত গুরুত্বের প্রশ্ন তুলেছে। এ বিষয়ে বিডি গেস্ট এর একটি প্রতিবেদন আপনাদের সামনে তুলে ধরা হবে, সঙ্গেই থাকুন। এবং সর্বশেষ জানাবো যে ৬০ আসনে নির্ভর বিএনপি। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে আসনভিত্তিক একক প্রার্থী চূড়ান্ত করে ফেলেছে বিএনপি। ২৫০ আসনে শীঘ্রই একক প্রার্থীদের নাম ঘোষণা করতে পারে। ৬০টি আসন নিয়ে নির্ভর বিএনপি। এই ৬০টি আসনে তারা নিরবিচ্ছিন্ন জয় পাবে বলে আশা করা হচ্ছে। প্রিয় দর্শক, এর মধ্যে রয়েছে খন্দকার মোশারেফ হোসেন কুমিল্লা ১, মির্জা ফখরুল ইসলাম আলমগীর ঠাকুরগাঁও ১, মির্জা আব্বাস ঢাকা ৮, গয়েশ্বরচন্দ্র রায় ঢাকা ৩, ডক্টর আব্দুল মঈন খান নরসিংদী ২, হাসান ইকবাল মাহমুদ টুকু সিরাজগঞ্জ ২, সালাউদ্দিন আহমেদ নোয়াখালী ৩, শাহজাহান অ্যানি লক্ষ্মীপুর ৩, মিয়া নুরুদ্দিন। এরকমভাবে আরও অনেকটি আসন রয়েছে সেখানে মূলত বিএনপি এককভাবে জয়লাভ করবে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা Bangladesh এর কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। এবারে বিস্তারিত। প্রধান উপদেষ্টার সঙ্গে জামাতের সাক্ষাতের সময় পরিবর্তন। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে আজ বিকাল ৫টার পরিবর্তে সন্ধ্যা ৬টায় সাক্ষাৎ করবে জামাত ইসলাম। দলটির নায়েবে আমির সাবেক এমপি ডাক্তার সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহেরের নেতৃত্বে ৫ সদস্যের একটি প্রতিনিধি দল রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় যাবেন। বুধবার সকালে দলটির সহকারী সেক্রেটারি জেনারেল এবং কেন্দ্রীয় মিডিয়া ও প্রচার বিভাগের প্রধান এহসানুল মাহবুব জুবায়ের এই তথ্য নিশ্চিত করেছেন। এর আগে মঙ্গলবার প্রধান উপদেষ্টার প্রেস উইং থেকে এই তথ্য জানানো হয়। চলমান রাজনৈতিক সংলাপের অংশ হিসেবে আজ জামাত ইসলামের প্রতিনিধি দলের সঙ্গে প্রধান উপদেষ্টার বৈঠক অনুষ্ঠিত হবে। এদিকে মঙ্গলবার প্রধান উপদেষ্টার সাথে নির্বাচনের প্রস্তুতি নিয়ে বিএনপি নেতাদের আলোচনা হয়েছে। প্রধান উপদেষ্টা বিএনপির সাথে বৈঠকে বলেছেন, নির্বাচনে আগে প্রশাসনের যাবতীয় রদবদল তার তত্ত্বাবধানে হবে এবং জেলা প্রশাসক পদে যোগ্যতার ভিত্তিতে কর্মকর্তাদের বাছাই করা হবে। প্রধান উপদেষ্টাকে উদ্ধৃত করে তার প্রেস উইং জানিয়েছে, বৈঠকে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান বলেছেন, আমাদের দায়িত্ব নিরপেক্ষ থাকা, নির্বাচন একটি মহা আয়োজন, এখানে যিনি শান্তি শৃঙ্খলা বজায় রাখতে সক্ষম সেই ব্যক্তিকে আমরা বেছে নেব, এটি আমাদের তত্ত্বাবধায়কে থাকবে। নির্বাচন শান্তিপূর্ণ এবং নিরপেক্ষ করার জন্য যা কিছু প্রয়োজন আমরা তাই করব। সাবজেলে অভিযুক্ত সেনা কর্মকর্তারা সরকারের কাছে যে আহ্বান জানালেন ব্যারিস্টার আরমান। দীর্ঘ বছর গুমের শিকার ব্যারিস্টার মীর আহমেদ বিন কাশেম আরমান বলেছেন, সেনানিবাসের ভেতরে যে সাবজেল রয়েছে সেখানে জেল কোড ফলো হচ্ছে কিনা, যাদের রাখা হয়েছে তারা কি কোনোভাবে সার্ভিং সেনা সদস্যের সঙ্গে যোগাযোগ করছে কিনা এটি নিশ্চিত করা খুবই জরুরি। যদি না হয় আমরা যারা ভুক্তভোগী ও সাক্ষী আছি আমাদের জীবনের হুমকির আশঙ্কা করছি। সেনা কর্মকর্তাদের কারাগারে পাঠানোর আদেশের পরিপ্রেক্ষিতে বুধবার বেলা ১১টার পর আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল প্রাঙ্গণে তিনি এসব কথা বলেছেন। সেনানিবাসের ভেতরে ঘোষিত সাবজেল বা উপ কারাগার জেল কোড পুঙ্খানুপুঙ্খভাবে অনুসরণ হচ্ছে কিনা তা নিশ্চিত সরকারের কাছে আহ্বান জানিয়েছেন ব্যারিস্টার আরমান। তিনি বলেন, আসামিরা যদি গ্রেপ্তার অবস্থায় ক্যান্টনমেন্ট অর্থাৎ সেনানিবাসে অবস্থান করে কোনোভাবেই বিচারককে প্রভাবিত করার চেষ্টা করেন, সেটা খুব আতঙ্কজনক বিষয় হবে। তাই জেল কোড পুঙ্খানুপুঙ্খ অনুসরণ হচ্ছে কিনা নিশ্চিত করতে হবে। এছাড়াও জনসম্মুখে প্রমাণ করতে হবে যে এখানে কোনো রকম সম্পৃক্ততা নেই এবং তারা কোনোভাবেই ক্যান্টনমেন্টের ভেতরে অবস্থান করে এই বিচারকে প্রভাবিত করতে পারবে না। সেনাবাহিনী প্রসঙ্গে আশা ব্যক্ত করে ব্যারিস্টার আরমান বলেছেন, একজন ভুক্তভোগী হিসেবে আমার আশাবাদ যে দেশপ্রেমিক সেনা সদস্যদের দিয়ে যেন ভাড়াটে খুনির কাজ যেন আর করানো না হয়, জনগণের রক্ষক সেনাবাহিনী আর কোনোদিন যেন জনগণের মুখোমুখি না হয়, আমাদের সার্বভৌমত্বের রক্ষক সেনাবাহিনী যেন আর কোনোদিন কোনো শক্তির পুতুল না হয়, সেটা এই বিচারের মাধ্যমে নিশ্চিত করা হবে বলে আমার বিশ্বাস। সামরিক কর্মকর্তাদের দেশ থেকে উচ্চপদস্থ কমিশন গঠনের আহ্বান জানিয়ে তিনি বলেন, যখন শীর্ষ সামরিক কর্মকর্তারা দেশ ত্যাগ করছেন তখন তাদের পাসপোর্ট বাতিল ও ওয়ারেন্ট ছিল। অবস্থায় ক্যান্টনমেন্টের ভেতর থেকে কিভাবে তারা দেশ ত্যাগ করল এই ব্যাপারে একটি উচ্চপদস্থ কমিশন গঠন করার আহ্বান জানাচ্ছি। প্রবাসীদের জন্য নির্বাচনী অ্যাপ উন্মুক্তের তারিখ জানালেন ইসি। প্রবাসীদের জন্য নির্বাচনী অ্যাপ উন্মুক্তের তারিখ জানিয়েছেন নির্বাচন কমিশনার আবুল ফজল মোহাম্মদ সানাউল্লাহ। আগামী ১৬ নভেম্বর থেকে প্রবাসীরা নির্বাচনী অ্যাপ উন্মুক্ত করে দেয়া হবে। আজ ২২ অক্টোবর ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন উপলক্ষে ইসি সানাউল্লাহ এসব কথা জানিয়েছেন। ইসি সানাউল্লাহর পক্ষ থেকে জানানো হয়েছে, আমরা এই নির্বাচনের আগেই এই অ্যাপটি সবার জন্য উন্মুক্ত করে দিতে চাই। যারা প্রবাসী রয়েছেন তারা যাতে করে আগামী নির্বাচনে সব প্রবাসীরা Bangladesh এর নির্বাচনে তারা যেন বিদেশে বসে সরাসরি ভোট দিতে পারে। পোস্টাল ব্যালট পেপারের মাধ্যমে প্রবাসীরা মূলত ভোট দিবেন। এই ভোটের মাধ্যমে প্রবাসীরা Bangladesh এ সরকার গঠনের জন্য কাজ করছে। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার এই নির্বাচনটি সুষ্ঠুভাবে করার জন্য তিনি বিভিন্ন ব্যবস্থা গ্রহণ করেছেন। এর মধ্যে যারা প্রবাসী রয়েছেন তারাও যেন সুষ্ঠু ও নিরপেক্ষভাবে ভোট দিতে পারে সেজন্য ব্যবস্থা গ্রহণ করছে নির্বাচন কমিশন। এবারই প্রথম যে প্রবাসীরাই Bangladesh এর হয়ে ভোট দিতে পারবে। যারা প্রবাসী রয়েছেন তারা বিদেশে বসে চাইলে Bangladesh এর এই সিস্টেমের মাধ্যমে ভোট দিতে পারবেন। প্রথমে আপনি অ্যাপে গিয়ে আপনার এনআইডি কার্ড দিয়ে রেজিস্ট্রেশন করবেন এবং এরপরই পোস্টাল ব্যালট পেপারটি আপনারা পাঠিয়ে দিবেন নির্বাচন কমিশন ইসি বরাবর, অর্থাৎ আপনার যেখানে বর্তমান ঠিকানা রয়েছে ওই ঠিকানায় পৌঁছে যাবে ব্যালট পেপার। এরপর শুধু আপনি ভোট দিয়ে আবার আপনার ওই ব্যালটটি ওই পোস্টাল কোডের মাধ্যমে পাঠিয়ে দিবেন, সেখান থেকে বাংলাদেশে সমস্ত ব্যালট পেপার ফেরত আসবে এবং ভোট গণনার মাধ্যমে জানা যাবে মূলত কারা এগিয়ে রয়েছে। তিন হেলিকপ্টারে ভারতীয় গোয়েন্দাদের গোপনে বাংলাদেশ সফর এবং জেনারেল ওয়াকারের তৎপরতা, কি ঘটছে সীমান্তে? বাংলাদেশের উত্তরাঞ্চলে ভারতীয় সামরিক গোয়েন্দা প্রতিনিধি দলের সফর এবং তার পরপরই সেনাবাহিনী প্রধান জেনারেল ওয়াকারুজ্জামানের প্রকাশ্যে বেরিয়ে আসা এবং পরিদর্শন নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে জল্পনা কল্পনার ঝড় উঠেছে। উচ্চ পর্যায়ের সামরিক সূত্র থেকে জানা গেছে, তিনটি সামরিক হেলিকপ্টার নিয়ে ভারতীয় প্রতিনিধি দলের নীরবে বাংলাদেশ সফর এবং সেনাপ্রধানের ঝটিকা সফর দেশের সীমান্তবর্তী এলাকার নিরাপত্তা কৌশলগত গুরুত্বের প্রশ্ন তুলেছে। তবে মূলধারার গণমাধ্যম এ বিষয়ে কোনো সংবাদ প্রকাশ করেনি। সেনা সদর কিংবা সশস্ত্র বাহিনীর মুখপাত্র আইএসপিআর থেকে কোনো আনুষ্ঠানিক ব্যাখ্যা মেলেনি, ফলে জনমনে সৃষ্টি হয়েছে নানা শঙ্কা এবং গুঞ্জন। সূত্রমতে ভারতীয় সামরিক গোয়েন্দা কর্মকর্তা মেজর জেনারেল কুন্দন সিং এর নেতৃত্বে একটি তিন সদস্যের উচ্চ পর্যায়ের প্রতিনিধি দল সম্প্রতি বাংলাদেশ সফর করেছেন। সফর শেষে তারা ১৬ অক্টোবর নিজ দেশে ফিরে যান। এই সফরসূচি তাদের লালমনিরহাট এবং সৈয়দপুরে দুটি পুরনো বিমানবন্দর পরিদর্শনে অন্তর্ভুক্ত ছিল। তবে তাদের সফরে সেনাপ্রধানের সাথে কোনো সাক্ষাৎ অন্তর্ভুক্ত ছিল না বলে দাবি করা হয়েছে। লালমনিরহাটের বিমানবন্দরটি বর্তমানে পরিত্যক্ত অবস্থায় রয়েছে, যা ভারতের চিকেন নেক অঞ্চল খ্যাত শিলিগুড়ি করিডোর অঞ্চলের নিকটবর্তী এলাকাটি ভূকৌশলগত দিক থেকে অত্যন্ত স্পর্শকাতর, কারণ এটি ভারতের উত্তর পূর্বাঞ্চলের মূল ভূখণ্ডের সঙ্গে সংযোগকারী একটি সরু পথ।